উনিশশো মুক্তিযুদ্ধে পিরোজপুরের সুখরঞ্জন বালির ভাই বিশাবালি পাকিস্তান হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় অভিযুক্ত করা হয় মাওলানা দেলাওয়ার হোসেন সাইদিকে মামলায় সাক্ষী হিসেবে সুখরঞ্জন বালির কাছ থেকে আশা করা হয়েছিল তিনি যেন নিজের ভাইয়ের হত্যাকাণ্ডের মামলায় দেলাওয়ার হোসেন সাইদির বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেন আমার নাম বালি আমি ওই ঘর বড় বড় ঘর তুলতাম আমি নদীতে টলার মাছ ধরে টলার ঘরতে পারতাম সত্তর মাস আমি শিবই আমি ঘরতাম আর এখন বর্তমানে আমি সবাই আরাধনা করি আমি বেশিরভাগই যে বাবা লোকনাথ আছে ভিতরে তারই আমি হৃদয় সব সময়ের জন্য জপনা আমি তার অনুসারে এখন উনিশশো একাত্তর সালে যে বিবরণ হয়েছে তখন পশ্চিম পাকিস্তানওয়ালা আমার ভাইকে মারছে সাইদি সাহেবের চিনছি আমরা এমপি এমপিআর সেপার তখন তাকে চিনছি তাছাড়া তাকে আমরা নামও পাইনি আর তার আগে আমরা চিনিও নাই। এই তার নামে মিথ্যা মামলা বাজে লোকে সে সাজাইয়া দে রাজলক্ষ্মীতে যখন আমি সাক্ষীতে গেছি তখন আমাকে নিয়ে গেছে ট্রাইমাল অভিসার আমার সামনে বসে আমার কাছে জিজ্ঞাসাবাদা করতেছে হ্যাঁ তুমি কি জানো সাইদি সাহেবের বিষয়ে বলছে একজন ভালো লোক সে যখন এমপি ছিল তখন আমরা মায়ের করে আমরা ঘুমাইছি সে এইরকম পরিস্থিতির সে আমাকে রাখছে ভালোভাবেই আমি তার নামে আমি মিথ্যাতা বলতাম এই কথা বলতেছি এর মধ্যে পিছনে আপনার যারা এই নাটক তৈরি করছে হাইরে আমার এখন বসে রাজলক্ষ্মী দিবসকে আমাকে মায়ের তৈরি করছে আমি বলছি না তোমাদের খাওয়া খাইয়ে আমি আসি নি আমি যারে দেখি নেই আমি শুনি নাই আমি হেরে বলার মতন আমার কোনো শক্তি নেই কারণ আমরা যা বলব এইটাই বলবা বলবা সাইদি সাহেব মাসিন আমি মিথ্যা তো বোতল এইরকম আমাকে কয়েকবার আমার মাইর দৌড়ি করছে আমি জ্বালা সহ্য না করিয়া আমি ওইখান দিয়ে আমি উঠিয়া আসছি বাড়িতে চল গিয়েছে তার রাত্রে আমাকে অনেক টাকা নিয়ে আসছে লোকজনে আমি টাকার মুক্তিভোগী না বলে টাকাগুলো নেই পরে যা গাড়ি দেবুক বাড়ি দেবুক অনেক কিছু আমার লোভ দেখাইছে আমি কোনো লোভে পরিবর্তন হইনি আমি ক্ষুদিরের মতন আমি মরগিয়ে যাব আমি মিথ্যাতা আমি বলতে পারবো না আমারও তো মরতে হবে আমার যখন গাড়িতে আমার ব্যারিস্টার ছিল মিজানুর রহমান আরও একজন ব্যারিস্টার ছিল সামনের গাড়িতে ছিল মাসুদ সৈদি এই তখন মানে আমার গাড়ি যাওয়া দেখিয়া গা মানে দরজা গেটের দরজা আটকাই ফেলাইছে আমি এয়ার ভিতরে আমার যে ব্যারিস্টার ছিল সে বলছে গাড়ি যাবে না কেন যাবে না দরকার আছে এই কথা বলছে শেষ মহিনে আমার এক ব্যারিস্টারের নাম গিয়া তর্ক বিতর্ক করতেছে দুই বেরিস্টারে মাঝে ছিল আমাকে তখন লামাইছে ঘাড় লামাইয়া আমাকে চর মারছে চর মারার পরে এই তো এই জিনিস এই জিনিস যদি আটকাই রাখতে পারি তাহলে আমাদের সব আমাদের সব কিছু আমাদের ফয়সাল হবে তখন এই আমাকে ঘাট টানতে টানতে আমাকে নিয়ে গেছে পিছনের দিবালোকে সকাল দশ ছোয়া দশটার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে নিয়ে হবে নেওয়ার পরে পিছনে ফাঁকা যে টেরাক গাড়ি এই যে আর কি টানিয়ে উড়াইছে আমার মুখ কালো কাপড় দিয়ে আমার আটকাই ফেলাই আটকাই হেলানোর পরে আমি কোন দিকে আমাকে নিয়ে গেছে তা আমি দেখি নেই তা এরপর গাড়ি থামছে থামার পরে গাড়িতে লামাইছে লামাইয়া চোখে মানে বান্ধবস্থায় ঘরের ভেতরে ঢুকাইছে এরপর কিছু সময় পরে একটা আলো আসছে এই আলো ওই ধরাই থইয়া তারা মনে হয় যার যে চলিয়ে গেছে কোথায় গেছে তা আমি বলতে পারি না আমাকে দশ মিনিট পনেরো মিনিট এরকম আমাকে কারণ সর দিত আর সামনে টাকা দিত কারণ টাকাগুলো নে শুধু হুজুরের নাম কিন্তু না আমার পক্ষে বলা সম্ভব না যারে দেখি নাই আমার পক্ষে বলা সম্ভব না আমি কেউ আমার বাপ ভাই না আমি তা কেন বলবো তোমরা যা দিতেছো আর সব অবৈধ টাকা আমিও চাই না আমি অসুস্থ মানে ওই ভিতরে যে আমি হাঁটতে পারতাম না মানে আমি উড়ি আর ওই যাইতাম সাতাশ তারিখ ওই ভিতরে বাইর করে গিয়া বলছে কি তুই যে দাসে তোর বাড়ি হেই এই দিয়ে লালস দিয়ে ওইখান দিয়ে এবার আমাকে চক্ষু বান গিয়া আমাকে বাইর করছে ফলে তাহলে কোন জায়গায় দিলে তুই যাইতে পারবি আমাকে বসে তাহলে যদি আপনারা যাবেন কোন পথ নিয়ে গাড়ি যদি বাগের হয়ে যদি যান তাহলে আমাকে ওই বাগের যে কোনো সিমেন্ট দিলে আমি ওইখান থেকে বাড়ি আসতে পারবো এই কথা কই আমাকে গাড়ি তো উঠেছে কীভাবে চক্ষু বানিয়ে উঠেছে হয়নি গাড়ি থামানোর পরে আমাকে কইতেছে করে লাম গাড়ির দেয় মুখ খুলিয়ে দেশে মুখ খুলিয়ে দেশে আর গাড়ির পাশেই মানে আমার সমস্ত দিনে আমি পেশাব করি মানে পেশাবে আমার পেট আমার ফুল গিয়ে গেছে তখন ওই গাড়ির পাশেই আমি পেশাব করছি পাশে মহিষকেই দেখি যে মানে বাগানের ভিতরে একটু পথ এই পথের ওখান দিয়া মানে ওই পাশে দেখা যাইতেছে বিসি বসা হাঁটবি হাট আমি কেউ না আমি হাঁটবো না আর সিমা আমার জ্বালা না দিয়া আপনারে আপনারা আমারে গুল্লি গুলি দিয়ে মারিয়ে ফেলেন আমি আমি সামনে আমি যাইতো না তখন তারা আমাকে দুইজন মানুষের ঘাট ধর গিয়া আমাকে নিয়ে বিসিবির হাতে নিয়ে দেশে দেওয়ার পরে আমাকে অহিন বসে নেওয়ার সাথে সাথে আমাকে দুই কান কাছে মাইট গেটে ধরে ঘুষে দিয়ে ফেলাইয়া পিস ঝালাই হের পর মানে আমাকে লাতিয়ে লাতে আমার পিট মোড়া দিয়ে পশ্চিমে দিদি পিট মোড়া দিয়ে বানিয়া আমাকে এইরকম মোটা বেতের লাড়ি দিয়া পিটাইছে মানে আমাকে অর্ডার মার গিয়ে নামি ব্যবসা আমি নিজে ইচ্ছা করি আসি তবু মানে হেরা বলতেছে হিন্দি ভাষা আর আমি বলি মানে কেউ কথা কেউ বুঝিনি আমাকে মারছে অসম্ভব মাই সাতাইশ তারিখে এই ঘটনা ওইখান দিয়া আপনার নিজের শরীরকে থালায় ওইখানে রাখছে আমাকে রাখছে ওর গোটাটার সময় আমাকে নিয়ে আসে ওই মেডিকেলে মেডিকেল দিয়ে নিয়ে আসে বসিরাত ওর বাস ওইখানে আমাকে রাখছে বাইশ দিন বাইশ দিন আমাকে দমদম কারাগারে নিয়ে গেছে আমি খুব অসুস্থ ওই পাতলা যে আপনার ওই টিনের প্লেট আছে চার কাপের নিচে দেয় ওই দীর্ঘ এক প্লেট ভাত পাইতেন ডেলি দুপুরের সময় আর ওই দুই লিটার পানির বোতল ওই পাঁচ বোতল ছয় বোতল পানি খেয়ে থাকতাম আপনার দূর সম্পর্কে আমার ভাগ্নে পাইছি ওই দমদম কারাগারে তার কাছে আমি আমার বিবরণগুলো বলছি সে আমার বাংলাদেশে আসছে আসার পর আমার বাড়ি স্ত্রীর কাছে বলছে তারাই আর কি আপনার গেছে যাওয়ার পরে বিশ্বের মানবতার সংস্থায় মানে বিভিন্ন দেশের লোক আমাকে সহযোগিতা করছে তার অনুসারে আমি বাংলাদেশে আমি আসছি বাংলা সেকেল দিয়া ওই সিকলে মাংস সব কাছাই গেছে এই অবস্থা আর এই জয়েন্ট নেই ইংরেজ মাসে একটা ইংরেশের দাম আছে হাত দিয়ে আমি ভাত আমি কোনো কথা বলে সততা সততা নিয়ে কথা না আমি কিছু এই কষ্ট করলাম এই কষ্ট থেকে এইভাবে কিছু জীবনটা কিন্তু আমার হবে আজ কত বছর চিন্তা চোদ্দ পনেরো বছর আমি আমি কিন্তু এই দুর অবস্থায় ঘর কিন্তু আমার হাতে কিন্তু উঠেছে সিডেন মিনার পর উঠেই আমি এক সপ্তাহ থাকতে পারি এই যে আরো তার মা এই মানে হাইত আসে সেও কিন্তু মারা গেছে আমার জন্য শোবে তারপর শেষ শেষ হিন্দু মানুষ আমি জীবনে বাজি রেখে আমি হুজুরের মানে বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি আমি অনেক নির্যাতন আমি খাইয়েও আমি দাঁড়াইয়াছি আমার এই জন্মস্থান আমার ভালো লাগে হিন্দু মুসলমান সবাই যদি আমার লগে আমরা চলাফেরা করি আমরা খুব সুন্দর লাগে এই দিয়ে মানে কোনো যেন বিশ্বাস না হয় আমি যাতে শান্তনুভাবে থাকতে পারি এই সবাইকে আমার এই আকুল আবেদন